কি বলছেন আপনারা যে কারখানা নেই? আমি কি তাহলে মিথ্যে কথা বলছি? এই চল তো ওদের কারখানাগুলো দেখিয়ে দিয়ে আসি।
হ্যাঁ দিদি চলুন। সালা কারখানা দেখতে পাসনি না, দেখবি আয় কারখানা দেখবি আয়। ওই দেখ।
কি বাবা, এরা মানুষকে শান্তিভাবে হাঁটতেও দিবেন।
দাঁড়ান দিদি, ওই দেখুন ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, শিওর ওটা কারখানা হবে। দিদি আমি বলেছিলাম না ওদেরকে কারখানা দেখিয়ে দেবো।
হ্যাঁ গুড, তুই আমার মান সম্মানটা রেখেছিস। চল ওদেরকে কারখানাটা দেখিয়ে নিয়ে আসি।
দেখ বলছিস কারখানা নেই, দেখ ওখানে শুধু ধোঁয়াই ধোঁয়া, দেখ তোরা কারখানার নিজের চোখে দেখে নে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
দেখ অমিত, দিদি কিন্তু আমাদের এখানে প্রথমবার সভা করতে আসছে, আমাদের আয়োজনে না যেন কোনো কমতি থাকে, ঠিক আছে?
চল ঠিক আছে।
নে এখানে চেয়ারগুলো রেখে দে ভালো করে।
হ্যালো হ্যালো, তো বন্ধুগণ আপনারা অনেক সময় ধৈর্য ধরে বসে আছেন, আমরা বুঝতে পেরেছি এই গরমের মধ্যে, কিন্তু আর একটুখানি ধৈর্য ধরে আপনারা বসুন, আমাদের মেনকা দিদি আসার সময় হয়ে গেছে। আমাদের কাছে এই মুহূর্তে খবর এসেছে মেনকা দিদি নিউ বটতলা পর্যন্ত পৌঁছে গেছে। তো বন্ধুগণ, আমাদের দলের ছেলে লাল্টু, উনাকে কিছু বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি।
তো বন্ধুগণ, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ মেনকা দিদি এই প্রথমবার আমাদের এখানে সভা করতে আসছে। তাই যখন আমাদের মেনকা দিদি এখানে আসবে, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা সবাই জয়ের ধ্বনি দিয়ে তাদের সমর্থন জানাবেন।
তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেনকা দিদি টোটো নিয়ে আমাদের সামনে চলে এসেছে। তো মেনকা দিদি তোমায় জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম। মেনকা দিদি তোমায় জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম। মেনকা দিদি তোমায় জানাই স্বাগতম, স্বাগতম। মেনকা দিদি তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম
মেনকা দিদি তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বন্ধুগণ, এই মুহূর্তে মেনকা দিদিকে আমরা কাছে পেয়ে খুবই গর্বিত। এখন আমাদের দলের ছেলে লাল্টু দিদিকে মালা এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। এখন মেনকা দিদিকে কিছু বলার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
তোমরা সবাই ভালো আছো তো? এই যে আমাকে তোমরা কাছে পেয়েছো, তোমাদের অনেক অনেক ভাগ্য ভালো।
হায় দিদি, এ কি কয় দিদি, কথাটা ভুল বললে না?
কেন, কি ভুল বললাম আমি?
দিদি, আমাদের সেবা করে তো আপনার ভাগ্য ভালো হলো।
হে, দিদির কখনো ভুল হতে পারে? দিদি একটা অভিনেত্রী। হে, দিদিকে কাছে পেয়ে তোদের ভাগ্য ভালো হলো।
দিদি, আপনার জন্য আমি আমার বাড়ি থেকে দই তৈরি করে এনেছি।
আমি সব থেকে আগে দই খাবে।
Thank you. উফ, দইটার কি অসাধারণ স্বাদ! এই স্বাদ হওয়ার কারণ আছে। এই গ্রামে মাঠে ঘাটে সবুজ ঘাস হয়ে আছে, সেই ঘাস গরু খাচ্ছে, সেই গরুর দুধ দিয়ে এরা দই বানিয়ে এনেছে, এর জন্য এত অসাধারণ স্বাদ। তো বন্ধুগণ, আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে খুলে বলতে পারেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেব।
দিদি, আমাদের একটা সমস্যা ছিল।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
দিদি, আমাদের এলাকায় তো একটা কারখানা নেই, একটা কারখানা হলে ভালো হতো।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়া।
আবে সালে,
কি বলছো কি তোমরা? আমি তো যখন এলাম দেখছি কারখানায় কারখানা, চিমনি থেকে দেখছি শুধু ধোঁয়াই ধোঁয়া, আর আপনারা কি মিথ্যা কথা বলছেন? আর আপনারা বলছেন কারখানা নেই।
দিদি কি বলছে এইসব? আমাদের এখানটা একটা সেফটিন কারখানা নেই। দিদি বলছে শুধু কারখানাই আর কারখানা। দিদি সত্যি আমাদের এখানে একটাও কারখানা নেই।
কি বলছেন আপনারা যে কারখানা নেই? আমি কি তাহলে মিথ্যে কথা বলছি? এই চল তো ওদের কারখানাগুলো দেখিয়ে দিয়ে আসি।
হ্যাঁ দিদি চলুন।
চল দেখি।
চলুন, এই তোরা চল।
ও বাবা, কি যদি হাঁকা পাইছি রে, উফ, পেটটা কোন ব্যথা ব্যথা হটে, কি আমসা মতো হচ্ছে না কি কর দেখি। উফ, আরো আহ কি আরাম, ও বাবা।
দিদি ওই তো কারখানা দেখতে পেয়েছি, ওইখানে ধোঁয়া বেরোচ্ছে, ওখানে শিওর কারখানা হবে।
এইবার কি বলবে সবাই? এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম?
হ্যাঁ ওই তো কারখানা দেখা যাচ্ছে। ওরা আমাকে মিথ্যে কথা বানিয়ে দিল। চল তো ওদেরকে দেখিয়ে দিয়ে আসি কারখানাটা।
চলো চলো। এই
এই তোরা তাড়াতাড়ি আয়।
শালা কারখানা দেখতে পাসনি না? দেখবি আয়, কারখানা দেখবি আয়। ওই দেখ
দেখ, আমি কখনো মিথ্যে কথা বলি না, দেখ চোখ দিয়ে দেখ তোরা।
কি বাবা, এরা মানুষকে শান্তিভাবে হাঁটতেও দিবেন। দিদি, এ তো আমরা ভুলভাল জায়গায় চলে এসেছি। কারখানা দেখতে এসে লোকের পায়খানা দেখে ফেলেছি। দিদি, এটা ভুল হতে পারে, আমি যেখানে নিয়ে যাব সেটা সত্যি কারখানা হবে। চলুন ওখানে।
এই চল দেখি, আয়।
হ্যাঁ চলো চলো।
এদেরকে কারখানা আমাকে দেখিয়েই ছাড়তে হবে, না হলে আমার মান সম্মানে কিছু থাকবেই না।
শালা সারাটা দিন গেঞ্জা খেতে পাইনি, এখানে একটা ফাঁকা জায়গা পাইছি, ওখানে গেঞ্জাটা খাইব। গেঞ্জা খরকে কেউ ঠেকাইতে পারবে রে, যাই হোক বসে খাই নিলে হয়ে যাবে। আহ কি শান্তি।
দাঁড়ান দিদি, ওই দেখুন ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, শিওর ওটা কারখানা হবে। দিদি, আমি বলেছিলাম না ওদেরকে কারখানা দেখিয়ে দেবো।
হ্যাঁ গুড, তুই আমার মান সম্মানটা রেখেছিস, চল ওদেরকে কারখানাটা দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দিদি চলো।
ওই দেখ আসল কারখানা, ওই দেখ, দেখ বলছিস কারখানা নেই, দেখ ওখানে শুধু ধোঁয়াই ধোঁয়া। দেখ তোরা কারখানা নিজের চোখে দেখে নে।
দিদি এখানে তো বসে কে গাঁজা খাচ্ছে, এটা কারখানা নয়।
ও সিট, আমার মান সম্মানের কিছুই আর থাকলো না, এটাও তাহলে কারখানা নয়।
হ্যাঁ গা, তোমার মনে এটি কি জানে আসছো?
কাকা আপনি এখানে যেভাবে ধোঁয়া তুলছেন, আমরা তো ভেবেছি এখানে কারখানা চলছে, তাই দিদিকে দেখাতে নিয়ে এসেছি।
মা গো, এখানে কোনো কারখানা নেই, তোমাকে হাতে ধরে কইছি সারা দিনের পর আমি ফি জায়গা পেয়ে একটু গেঁজা টানছি, তোমানে আমাকে আর জ্বালাওনি, তোমানে পালিয়ে যাও, আমাকে একটু শান্তি ভাবে গেঁজা খেতে দাও।
এইবার কি বলবে সবাই?
তোদের জন্য মনে হয় আমার মান সম্মান কিছুই থাকবে না। তোদের সঙ্গে চিৎকার করতে করতে আমার গলাটাই বসে গেছে। চল তাড়াতাড়ি।
দিদি, এবার আমি যে জায়গায় নিয়ে যাব এবার শিওর কারখানা হবেই হবে।
চুপ কর তোরা, তোদের কথা আর আমার বিশ্বাস হয় না। এখানে সত্যি একটা কারখানার প্রয়োজন। দেখুন আপনারা আমাকে একবার সুযোগ দিন, আমি কথা দিলাম মাসে মাসে একটা করে কারখানা তৈরি করে দেবো।
চুপ করা তেষট্টি।
এই কে বললো কথাটা রে? আমাকে তেষট্টি বলা, তোর বাপকে তেষট্টি বলবি। আমি না হলে কারখানা দেখাতে পারিনি, তার জন্য আমাকে তেষট্টি বলতে হবে? যত সব পাগল ছাগলের দল। এই চল তো তোরা।
হ্যাঁ হ্যাঁ দিদি চলো, ওদের সঙ্গে বেশি মুখ নাড়তে নেই।
তেষট্টি তেষট্টি তেষট্টি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা।
আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা বানিয়েছি সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য, কেউ পার্সোনালি নেবেন না আর খুব বাজে বাজে কমেন্ট করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করে দিবে, আর হ্যাঁ ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে ফলোটা করে দিও।